কারোর হাত ছিল, তা আমার সাকসেসের পেছনে যদি কিছু কারোর হাত থাকে, অনেকের হাত আছে, আমার টিমেরও হাত আছে, আমার বাবা মারও হাত আছে, আমার কো অ্যাসোসিয়েটদেরও হাত আছে, কিন্তু বিকাশ ঘোষেরও হাত আছে। আমি আমার ব্যাকগ্রাউন্ড বলে দিতে চাই, আমি কোন ব্যাকগ্রাউন্ডের ছেলে, কিরকম স্টুডেন্ট। অনেকের ভেতরে আসতেই পারে এই ব্রেন তো ব্রেনে অনেক কিছু চলে। সায়েন্স বলছে প্রত্যেক মিনিটে, প্রত্যেক কয়েক সেকেন্ডে নাকি 80,000 চিন্তা ভাবনা আমাদের ব্রেনে ঘুরপাক করে। অনেকের মাইন্ডে এই কোশ্চেন থাকতেই পারে, দাদা তোমার এডুকেশন কোয়ালিফিকেশন কি? আমি বলে দিতে চাই আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। তার আগে আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা বলে দিই। আমাদের ফ্যামিলিতে চারজনের ফ্যামিলি ছিল, এখন পাঁচজন। আমাদের বাড়িতে লক্ষ্মী এসছে, আমার দাদার বউ ওয়াইফ এসছে, লক্ষ্মী। এগুলো হয় না বাড়িতে আসতে, লক্ষ্মী আসতেই কিছু নতুন অ্যাচিভমেন্ট আসে। বাড়িতে লক্ষ্মী এসছে, সঙ্গে সঙ্গে মার্সিডিজও এসছে। তো যাই হোক, যেটা বলা, তো এটা আজকের ফ্যামিলি, কিন্তু আগে, আজ থেকে 8 বছর 7 বছর আগে আমার ফ্যামিলিতে আমরা চারজন ছিলাম, মা, বাবা, আমি, দাদা। এয়ারপোর্ট 1 নম্বরের ওখানে একটা ছোট্ট একটা ভাড়া বাড়ি, যেখানে টালির বাড়ি, বৃষ্টির সময় অনবরত জল পড়তো, রাস্তার জল বাড়িতে ঢুকে যেত হাঁটু পর্যন্ত, মানে ঘরে বন্যা হয়ে যেত, এরকম একটা অবস্থা। কেন বাবা কি করতো, যেমনি বাবাই বলে গেল, বাবার বাড়ির অবস্থা অতটাও খারাপ ছিল না, কিন্তু রিয়েলিটিতে আমার বাড়ির অবস্থা অনেক খারাপ ছিল। আমার বাবা রিক্সা চালাতো, আমার বাবা রিক্সা চালাতো। আজকে আমি ওই রিক্সাওয়ালার ছেলে, আজকের ডেটে ওই রিক্সাওয়ালা আজকের ডেটে দাঁড়িয়ে 90 লাখ টাকার মার্সিডিজ বেঞ্জে চড়ার সুযোগ পেয়েছে। স্মার্ট ভ্যালু কেন করবো? অনেকের মাইন্ডে কোশ্চেন আছে, কেন করবো স্মার্ট ভ্যালু? এত সাবজেক্ট থাকতে স্মার্ট ভ্যালু কেন করবো? এত সাবজেক্ট থাকতে পারে, স্মার্ট ভ্যালু করার একটাই কারণ, কারণ প্রত্যেকটা বাবা মাও স্বপ্ন দেখে, মুখ ফুটে বলতে পারে না আমাদেরকে, যে স্বপ্ন দেখে ওরাও, কিন্তু ওই স্বপ্নগুলো ফুলফিল করার মতো প্রত্যেকটা ছেলে মেয়ের দম হচ্ছে না একটাই কারণে, আগে তারা একটা ভালো প্ল্যাটফর্ম পাচ্ছে না। আজ থেকে কিছু বছর আগে আমি এই স্মার্ট ভ্যালুটা পেয়েছিলাম, এই প্ল্যাটফর্মটা পেয়েছিলাম। আমার কোয়ালিফিকেশন কি? আমার কোনো কোয়ালিফিকেশন হেভি কিছু নেই। আমি 12 অব্দি পড়াশোনা করেছি। আমার বাড়িতে যদি পড়াশোনায় কেউ ভালো, আমার দাদা 85% মার্কস পেত। আমার দাদা রাত জেগে জেগে পড়াশোনা করতো। আমার সামনে একটাই ঘর ছিল আমাদের, চারজন একটাই ঘর। আমার দাদা পড়াশোনা করতো, হেভি পড়াশোনা করতো। আমি ছোটবেলা থেকে এটাই ভাবতাম, দাদা পড়াশোনা করেছে, ও তো লাইফে বড় জায়গায় চলে যাবে, আমি কি করবো? আমার এই চিন্তাটা হতো। কিন্তু একটা টাইমের পরে এটাও ভাবলাম, আমি চিন্তা করবো বা কি করবো, আমি টুকলি ছাড়া কোনোদিন পাস করিনি, ছোটবেলা থেকে টুকলি করেছি।
অনেক গার্জেন ভাবছে কারা কোথায় এসছি আমি, যে স্টেজে আছে সে কি আমার ছেলে মেয়েকে টুকলি করতে বলছে? আমি কাকিমা বা কাকু যারাই আছে, যারাই সম্মানীয় ব্যক্তি, আমি সবাইকে এটাই বলতে চাই, আমার কথার ভুল মিনিং ধরবেন না। আমি কাউকে বলছি না টুকলি করে পাস করার কথা, আমি টুকলি করে পাস করেছি। আগে আমার ব্রেনে সবকিছু ঢুকতো না, পড়াশোনাটা বেসিক্যালি আমার ব্রেনে ঢুকতোই না। আমি কলেজেও গেছি, 12 পাস করে কলেজেও গেছি, কিন্তু কলেজে আমি 3 দিন গেছি, তার মধ্যে একদিন কলেজের ক্লাস খুঁজে পাইনি, আর একদিন কাউকে পাইনি বলে ঢুকিনি, আর একদিন ভালো লাগেনি বলে যাইনি। আমি মনে করি অনেক ডিগ্রিধারী মার্কেটে মানুষ পড়ে আছে যারা বিভৎস কোয়ালিফাইড, কিন্তু মার্সিডিজ তাদের কিনতে পারে না। আমি তাদেরকে ছোট করছি না, ওরা ওদের ট্যালেন্টটাকে কোনো না কোনো কোম্পানিকে গিয়ে বিক্রি করছে, তারপর টাকা পাচ্ছে। আমাদের মতো ফ্যামিলির ছেলেমেয়েরা আমরা কোনো জায়গায় নিজেকে বিক্রি করে দিলে 5 থেকে 10 হাজার টাকার বেশি পাবো না, কিন্তু ওই ছেলেটাই স্মার্ট ভ্যালুতে যদি নিজেকে নিগড়ে দেয়, বিসর্জন দিয়ে দেয়, তাহলে মার্সিডিজ আসাটা সম্ভব। আমি জানি না এডুকেশন মানে কতজন বোঝে, কি বোঝে না বোঝে, আমি ভাই অত বুঝি না। আমি যেটা বুঝি আমি সেটাই বলছি, আমি মন থেকে কথা বলছি, আমার কোনো মুখস্থ করা এখানে কোনো পেপার নেই। এগুলো কাকে কখন ডাকা হবে এগুলোর পেপার, আমার মুখস্থ করা কোনো পেপার নেই যে আমি বাড়ি থেকে ভেবে এসেছি। আমার দাদাও বলছিল দুদিন আগে, কালকেও তো প্রোগ্রাম হয়েছে, কালকে বলছে তুই কিছু পড়ছিস না, বলতে পারবি কিছু? আমি আগের বারও তার আগের বারও আমি যতবার রেকগনিশন এসেছি আমি কোনোদিন পড়িনি, পড়া ব্যাপারটাই আমার ব্রেনে ঢোকে না। আমি জানি মন থেকে আমি যেটা বলবো সেটা হিট খাবেই, এটাই কনফিডেন্স আমার। এডুকেশন কাকে বলে? চার দেওয়ালের মাঝখানে পড়াশোনা, ওই দিনের পর দিন হাজার হাজার বই পড়ে, হাজার হাজার বইয়ের পাতা পড়ে পড়াশোনা করার পরে পরীক্ষার হলে গিয়ে বমি করে দেওয়া, কোনটা মুখস্থ বিদ্যা ঢেলে দেওয়া, তারপরে বছরের শেষে 80% 90% পাওয়ার পরেও যদি আমাকে টোটোই চালাতে হয় তাহলে কি লাভ? কি লাভ কি তাহলে? ওয়েস্ট বেঙ্গলে 10 কোটি জনসংখ্যা, ওয়েস্ট বেঙ্গলে 10 কোটি জনসংখ্যা, একটা রিপোর্ট অনুযায়ী এটাই দেখেছি 3 কোটি তার মধ্যে গ্র্যাজুয়েট, যারা গ্র্যাজুয়েট করার পরেও আজকের ডেটে অনেকে বেকার হয়ে বাড়িতে বসে আছে। তুমি ভাববে কার দোষ? তোমরা বলতে পারো গভর্নমেন্ট দোষ, কিন্তু আমি গভর্নমেন্টের দোষ দেবো না। কোনো গভর্নমেন্ট পিসি সরকার না, কোনো সরকার ম্যাচে কোনো পিসি সরকার না যে জাদুদণ্ড ঘোরাবে আর চাকরি দেবে। চাকরি কে দেবে? কেউ দিতে পারবে না। এই ইন্ডাস্ট্রি তোমাকে কি দিচ্ছে? বিজনেস করার মৌকা দিচ্ছে। ইনভেস্টমেন্ট কে করবে? বিজনেস মানে আমরা বুঝি ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট তোমার ওই কোম্পানি করছে। 22 বছর আগে কোম্পানির ব্যাকগ্রাউন্ড কি ছিল? হেভি কিছু ব্যাকগ্রাউন্ড ছিল না, অল্প একটা ছোট্ট ঘর থেকে বিজনেস চালু হয়েছিল। আজকের ডেটে স্মার্ট ভ্যালুর ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি ক্রিয়েট করে দিয়েছে। আজকের ডেটে পুরো ভারতবর্ষে 40 লাখ মানুষ আছে যারা এই স্মার্ট ভ্যালুর সাথে সরাসরি যুক্ত। ওই 40 লাখ মানুষ পরবর্তীকালে কোটি কোটি মানুষকে আনবে। তুমি যদি বলো, দাদা তোমার টার্গেট কি? আমার একটাই টার্গেট, আগামী 5 বছরের মধ্যে এই হল থেকে আমি নেতাজি ইন্ডোরের বাইরে আমার শুধু মার্সিডিজ আমি দেখতে চাই না, হাজার হাজার মার্সিডিজ যাতে বাইরে দাঁড়িয়ে থাকে, এটাই আমার স্বপ্ন, এটাই আমার স্বপ্ন, এর বাইরে আমার কোনো স্বপ্ন নেই। ভাই একটা সিম্পল কিছু কথা বলি, আমার মনে হয় এটা বলা উচিত। আমার দাদা বলছিল যেই মানে অনেক কিছু ডিসকাস করি যখন আমরা নিজেদের দাদা, কাল না পরশু আমরা ডিসকাস করছিলাম, এডুকেশনের মিনিং শুনলাম আমি আমার দাদার কাছে, আমিও জানতাম না, আমি অত পড়াশোনা করি না, দাদা অনেক কিছু ঘাটে আর কি। আমি ওর কাছে শুনছিলাম একটা স্পিচ, আমার খুব ভালো লেগেছে, আমি এটা বলতে চাই। আজ থেকে অনেক বছর আগে, আজ থেকে অনেক বছর আগে আমাদের সোসাইটিতে হান্টিং এজ বলে একটা সিস্টেম ছিল, হান্টিং এজ। তুমি বলো হান্টিং এজ মানে? হান্টিং এজ মানে যে বাড়ির পুরুষ তারা শিকার করত বা গিয়ে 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 শিকার করত, আর যে বাড়ির নারী সে বাড়িতে সরঞ্জাম তৈরি করত, সেই শিকারটা করেছে, যেই শিকারটা করেছে সেটাকে রান্না করবে, মানে ওইভাবে পেট চলতো আর কি, যেটাকে হান্টিং এজ বলে। এই সিস্টেমটা কিছু বছর, কয়েকশো বছর চললো, কয়েকশো যুগ চললো, তারপরে আর একটা এজ আসলো যেটাকে বলে ফার্মিং এজ। ফার্মিং এজটা কি? মানুষ বিশাল, মানুষ জগতে, মানুষ সভ্যতায়, মানব সভ্যতায় একটা বিশাল রেভলিউশন। মানুষ কি করলো? প্রথম তৈরি করলো নদী, নদী এলাকা পাশে কি করলো, অনেক জমিতে চাষ করা চালু করলো। চাষ করার পরে নতুন ওইটাকে খাবার কাজেও লাগালো, আবার বিজনেসের কাজে লাগালো। ওটা একটা এজ ছিল একটা। তারপরে এটাও কয়েকশো বছর চলার পরে তারপরে আর একটা এজ আসলো, যেটা কি? Industrial revolution. আমরা সবাই জানি আজ থেকে অনেক বছর আগে আমাদের ভারতবর্ষে প্রচুর কোম্পানি এসেছিল, তার মধ্যে একটা কোম্পানির নাম আমরা সবাই জানি, যেই কোম্পানিটা আমাদের ওপর চাবুক চালিয়ে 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 আমাদেরকে শাসন করেছে 200 বছর, ইস্ট ইন্ডিয়া কোম্পানি। চিনি? Yes or no? সবাই জানি। ওই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন বিজনেস করলো, আমাদের ভারতবর্ষের থেকে পুরো লুটে নিয়ে বেরিয়ে গেল। ইংরেজরা বিশাল সিয়ানা ছিল, বিশাল ব্রেন ছিল এদের। এরা কি করলো, কোম্পানি হিসাবে আমাদের ভারতবর্ষে আসলো, আর বিভিন্ন যত রাজা মহারাজা ছিল নিজেদের টেকনিক্যাল যুদ্ধ করার টেকনিক, যত অস্ত্র আছে সব টেকনিক্যাল অস্ত্র দিয়ে, অস্ত্রের সাহায্যে এরা কি করলো, যারা রাজা মহারাজা ছিল এদেরকে সরিয়ে দিল, নিজেরা শাসন করা চালু করে দিল।
এরা ভারতবর্ষ থেকে প্রচুর প্রচুর কিছু লুটে নিয়ে বেরিয়ে গেল। তখন এরা দেখলো ভারতবর্ষকে লোটা আর এক ভাবে যাবে সারা জীবন। কি করে? এদের কিছু সিস্টেম চেঞ্জ করে দিল। আগে ভারতবর্ষের মানুষরা কোনোদিন চিনি খেত না, সুগার খেত না। আগে ভারতবর্ষের মানুষ গুড় খেত, গুড়। চিনি কোথার থেকে আসলো? চিনি ওই ইংরেজ আমাদের ভেতরে, আমাদের ভারতবর্ষে প্রথম চিনি আনলো, যাতে আমাদের ভারতবর্ষের হেলথটাকে বরবাদ করে দেওয়ার জন্য। আমরা সবেতে এখন চিনি খাই, চিনিটা পেলাম কোথা থেকে? ওই ইংরেজদের থেকে। তারপর দেখলো এদের হেলথটাও ঠিক বরবাদ করবো, এদের মেন্টালিটিও বরবাদ করবো। তখন কি করলো ওই ইংরেজ, ওই company, east India company আমাদেরকে শাসন করার জন্য দেখলো এদের ছোটবেলা থেকে একটা ট্রেনিং দরকার। ছোটবেলা থেকে, বড় বড় হওয়ার পরে চাবুক মেরে লাভ নেই, ছোটবেলা থেকে যে এমন ভাবে ট্রেন করবো এক যাতে ফিউচারে যা অর্ডার দেব সেটাই ফলো করে। তার জন্য একটা সিস্টেম তৈরি করলো, এডুকেশন সিস্টেম। কিভাবে অনেকে তাজ্জব হয়ে যাবে কথাটা শোনার পরে, কিন্তু এটা বাস্তব। ফ্যাক্টরিতে যেরকম একটা বেঞ্চে চারজনকে বসিয়ে কাজ করানো হয়, ওরা কি করলো, ওরকমই সিস্টেম স্কুলে চালু করলো। স্কুলেও দেখবে একটা বেঞ্চে চারজন বসার অভ্যাস তৈরি করালো ছোটবেলা থেকে। দেখবে কোম্পানিগুলোতে, ফ্যাক্টরিগুলোতে শিফটিং ডিউটি হয় যখন, তখন দেখবে ঘন্টা বাজে। দেখো আমাদের স্কুলেও যখন শিফটিং হয় তখনও ঘন্টা বাজে। ফ্যাক্টরিতে যেরকম ইউনিফর্ম তৈরি হলো, সবার এক ইউনিফর্ম, সেরকম স্কুলেও দেখো আমাদের এক ইউনিফর্ম থাকে, থাকে, এখনো থাকে। তাহলে ওই মাইন্ডসেটটাকে পুরোপুরি অর্ডার দিয়ে যাতে চালনা করা যায়, তার জন্য কি করলো, তার জন্য একটা সিস্টেম তৈরি করে দিয়েছে। ওই সিস্টেমে যারা পড়ে গেছে তাদের লাইফ শেষ, তারা লাইফে বড় জায়গায় যেতে পারবে। আজকে ওয়ার্ল্ডের বুকে 100% মানুষের ভেতরে 95% মানুষ ওই সিস্টেমেই উঠে আসছে। চাকরিতে যা বলা হয় তাই করে, যতক্ষণ বলা হয় ততক্ষণই করে। স্বপ্ন দেখার ক্ষমতাটা নেই। আমি ছোটবেলা থেকে স্বপ্নকে ওরা মেরে ফেলেছে। 5% মানুষ যারা নিজের ওই সিস্টেমটাকে বেরাতে পেরেছে, কে যেরকম আম্বানি, ধীরুভাই আম্বানি। ধীরুভাই আম্বানি যখন একটা পেট্রোল পাম্পের টেন্ডার ছিল, পেট্রোল পাম্পের টেন্ডার, এ ভাবলো কি, আমি একদিন ওকে একটা প্রমোশন লেটার দিচ্ছে ওর কোম্পানির ম্যানেজার। ও কি করলো, প্রমোশনের লেটার পেয়ে খুশি হলো। নর্মাল লোক হলে কি হতো, খুশি হতো। ওটাকে দেখার পরে জিজ্ঞাসা করলো আমার প্রমোশন কেন হয়েছে? তখন বলছে তোমার জন্য আমার কোম্পানির দুগুনা বিজনেস হয়েছে, দুগুনা। তখন বলছে আমার জন্য? বলছে হ্যাঁ তোমার জন্য। তখন সেই টাইমে দাঁড়িয়ে ও নিজের প্রমোশন লেটার ওখানে ছিঁড়ে ফেলে দিল। দিয়ে ম্যানেজার বলছে এটা তুমি কি করছো?
ধীরুভাই আম্বানি বলছে, আমি একটা জিনিস ভাবলাম, আম্বানি বলছে, আমি একটা জিনিস ভাবলাম, যদি আমার জন্য যদি কোম্পানির বিজনেস দুগুনা হয়, তাহলে আমি নিজের বিজনেসের দুগুনা করব, তোমার বিজনেস কেন দুগুনা করব? ও সিস্টেমকে চেঞ্জ করছে, সিস্টেম। ও ওই সিস্টেমটা থেকে বেরিয়ে গেছে, তারপর নিজের স্বপ্ন দিয়ে লড়েছে, নিজের স্বপ্নের জন্য লড়েছে। তারপর আজকের দিনে ধীরুভাই আম্বানি, মুকেশ আম্বানি, অনিল আম্বানি তৈরি হয়েছে। এই হলে 10,000 12,000 মানুষ আছে। একটাই রিকোয়েস্ট, ঘিসাপিটা সিস্টেমে চলছো চলছো, লাইফে বড় জায়গায় যেতে পারবো না, ওই সিস্টেম থেকে বেরাও। চাকরি করব না, ইংরেজ চলে গেছে, অনেক বছর হয়ে গেছে ইংরেজ চলে গেছে, মেন্টালিটিটাকে ইংরেজের সাথে ছুঁড়ে ফেলে দাও ওইখানে। আমরা এই ইন্ডাস্ট্রিতে চাপ, এইখানে এই পৃথিবীতে মানুষ হয়ে জন্মেছি, পৃথিবীর শ্রেষ্ঠতম জীব। শ্রেষ্ঠতম জীব কেন বলা হয়? আমাকে আমাদের নিজস্ব কিছু বুদ্ধি আছে, আমাদের নিজস্ব কিছু স্বাধীনতা আছে। জবম্যান হবার থেকে, এমপ্লয় হবার থেকে বিজনেসম্যান হও। আজকের ডেটে বিশ্বজিৎ ঘোষ যেই রেকগনিশনটা পাচ্ছে, আমি আমার কোয়ালিটির জন্য পাচ্ছি না, আমি আমার বিজনেসের জন্য পাচ্ছি, আমরা সিনিয়রদের জন্য পাচ্ছি, আমার টিমের জন্য পাচ্ছি। এটা প্রত্যেককে আমার অ্যাডভাইস, সিস্টেমটা থেকে বেরাও। এখানে অনেকে আছে যারা নতুন, যারা ফার্স্ট টাইম নেতাজি ইন্ডোরে এসছে, যারা ফার্স্ট টাইম স্মার্ট ভ্যালুতে এসছে, তারা ভাবছে হয়তো কি জায়গাটার মধ্যে কি আছে। 3টা বছর দিয়ে দাও বস, 3টে বছর। অনেকে বলে 3 বছর দেবো জায়গাটা বোঝার জন্য, 100%। তুমি কলেজে কলেজ করার জন্য 15 বছর দিয়েছো, এখনো হয়তো পড়াশোনা কিছু বোঝোনি। তার থেকে আমার মনে হয় স্মার্ট ভ্যালুতে 3টে বছর দিয়ে দাও, নিজেকে চিনতে পারবে, নিজের ভেতরের শক্তিকে চিনতে পারবে। আজকে এই হলে যারা আছো তারা প্রতিজ্ঞা নিয়ে আজকে হল থেকে বেরাবে, আগামী 3 বছরের মধ্যে স্টেজ যাতে তোমাদের হয় তার জন্য এমন কিছু চিন্তা ভাবনা করো। রেডি সবাই? Yes or no? Thanks to all. Next time আবার কথা হবে। অনেক ট্রেনার আছে, দিগ্গজ দিগ্গজ ট্রেনার আছে, তো আমি বেশি টাইম নিয়ে ফেললাম একটু, তার জন্য সরি। যেই কথাগুলো বললাম এগুলো একটু ব্রেনে ঘোরাও কি বলতে চাইলাম। Thank you.